আসছিল যে উনি উনি বলছিল যে আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি বঙ্গবন্ধুরে ফুল দিমু, আমি আঠারো কোটি জননী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার মা
শ্রদ্ধা জানাতে তিনি ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল নিয়ে এসেছেন। তিনি তার ফুলের তোড়ায় যে লেখাটি লিখেছেন, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, বঙ্গবন্ধু শেখ
ফুলটা দিবে। তাৎক্ষণিক উনি সাংবাদিক ভাইরা ওরা ঘিরে ফেলছে, উনি ঘিরে ফেলার পরে লোকজনের মোটামুটি পাবলিক ধুলাই দিছে। যা পাবলিক ধুলাই দেওয়ার পরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ওরে সমর্থ করে দিছে, পরে ওরে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। ওই যে রিক্সা, ওই যে
মৃত্যুবার্ষিকী সাধারণ রিক্সাওয়ালা হিসেবে বঙ্গবন্ধুকে ভালোবাসেন। তার পাশাপাশি তিনি জেনে যেটি আরেকটি লেখা লিখেছেন, তার শ্রদ্ধা জানাতে নিজের সৎ উপার্জনের টাকা দিয়ে ফুল কিনে শ্রদ্ধা জানাতে এসেছেন।
ফুলটা দিবে। তাৎক্ষণিক উনি সাংবাদিক ভাইরা ওরা ওরা ঘিরে ফেলছে, উনি ঘিরে ফেলার পরে লোকজনের মোটামুটি পাবলিক ধুলাই দিছে। যা পাবলিক ধুলাই দেওয়ার পরে ওরে টানে টাইনা ওই জায়গায় নিয়ে গেছে। পরে টাইনা ওই জায়গায় নেওয়ার পরে ওরে আপনার ওরে দুলাই টুলাই দিয়ে পরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ওরে সমর্থ করে দিছে, পরে ওরে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। ওই যে রিক্সা, ওই যে রিক্সা রাখা। উনি একটাই উদ্দেশ্যে আসছিল যে উনি উনি বলছিল যে আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি বঙ্গবন্ধুরে ফুল দিমু, আমি আঠারো কোটি জননী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার মা হয়। উনি এই ধরনের বিভিন্ন স্লোগান এনে বিভিন্ন কথা বলছিল এবং তাৎক্ষণিক আরেকজন ইনো ইনে স্লোগান দেওয়ার চেষ্টা করছিল, পরে উনি ওদিক দিয়ে দৌড়ে পালাই গেছে, ওনারাকে কিন্তু ধরতে পারেনি। পরে ওনারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দিয়ে দিছে, পরে পুলিশেরা নিয়ে গেছে।
বাড়িতে
হয় নাই এত লাগে না তো।
লেখাটা দেখানোর চেষ্টা করি, দেখি এখানে ধানমন্ডি বত্রিশ নম্বর।
শ্রদ্ধা জানাতে একজন রিক্সা চালক এসেছেন। তিনি তার ফুলের তোড়ায় যে লেখাটি লিখেছেন, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, বঙ্গবন্ধু বার্ষিকী সাধারণ রিক্সাওয়ালা হিসেবে বঙ্গবন্ধুকে ভালোবাসেন। তার পাশাপাশি তিনি জেনে যেটি আরেকটি লেখা লিখেছেন, তার শ্রদ্ধা জানাতে নিজের সৎ উপার্জনের টাকা দিয়ে ফুল কিনে শ্রদ্ধা জানাতে এসেছেন। তার তিনি বলছেন যে তিনি কোনো দল করেন না, তিনি বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে ভালোবাসেন, সেটি কিন্তু বলেছেন। তাছাড়াও তিনি তার যে পরিচয়, সেই পরিচয় এবং ফোন নাম্বারটি তিনি দিয়েছেন।